Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আরো একটা অসাধারণ unboxing video নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। তো একটা ফোন আনবক্সিং হবে Honor X nine C five G বারো পাঁচশো বারো জিবি ব্ল্যাক কালারটি। এই ফোনটা, হ্যাঁ, X nine C, Honor X nine C একটা নতুন নিউ একটা ডিভাইস, এটা অ্যাভেলেবেল অতটা মার্কেটে নেই। এটা হচ্ছে এক্স নাইন সি, এটা আমি বলছিলাম মানে ভুলে দুইশো ছাপ্পান্ন করে ফেলাইছিলাম, কিন্তু পাঁচশো বারো জিবি, পাঁচশো বারো জিবি দিচ্ছি এটা Honor X nine C. দেখি এই ফোনটা কেমন আছে, আমিও মনে হয় এগুলোকে আনবক্সিং করিনি। তো ভাইয়া খোলেন। এই যে দাদা আইছে। দাদা কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
এই তো ভালো আছেন। নাম কি ভাইয়া?
আমার নাম মহিমুল ইসলাম বাবর।
বাবর ভাই।
জি জি।
হ্যাঁ, লুৎফর জামান বাবরের ভাই যাই নাকি? তো খোলা হচ্ছে এক্স নাইন সি পাঁচশো বারো জিবি, বারো পাঁচশো বারো জিবি এক্স নাইন সি। খুবই উপরে কিন্তু পার্পল কালারটা খুবই সুন্দর ছিল, কিন্তু ওরা নিয়েছে ব্ল্যাক কালারটি। তারপর এখন এটা আনবক্সিং করতেছি, দেখি কি অবস্থা আছে ভিতরে। হ্যাঁ, এটা ইন্টারন্যাশনাল গ্লোবালি আছে।
আচ্ছা, আমরা মোবাইলটা একটু পাশে রাখি।
হ্যাঁ, কি আছে ফোনের সাথে? এটা এটা খুলে নাকি ফোনটা আমরা সাইডে রাখলাম, আগে কি আছে বক্সে দেখি আমরা। ওই এদের যা দেয় একটা পিন, একটা ট্রান্সপারেন্ট কাভার নাকি?
একটা সিম ইজেক্টর, একটা ট্রান্সপারেন্ট কাভার, আর
হুম, আর হচ্ছে চার্জার কত ওয়াটের দিচ্ছে এটা?
চার্জার হচ্ছে সিক্সটি ফাইভ ওয়াট।
পঁয়ষট্টি ওয়াটের।
হ্যাঁ,
ও, এই বিষয়ে মানে পড়াশোনা করে গেছেন আপনি। এই দেখেন ইউকে কানাডা ভেরিয়েন্ট দেখছেন, সিক্সটি সিক্স ওয়াট, ছেষট্টি ছেষট্টি হ্যাঁ ছেষট্টি ওয়াটের চার্জার দিচ্ছে।
ও সরি, আমি আসলে খেয়াল করিনি, আমি খেয়াল করিনি।
এই যে ছেষট্টি ওয়াটের একটা চার্জার, এই যে Honor সুপার চার্জার দেখতে পাচ্ছেন, অরিজিনাল অথেন্টিক চার্জার একদম লেখা থাকবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, কেবল
এটা তো আছেই বক্সে এই থাকে, এবং ট্রান্সপারেন্ট একটা ব্যাক কভার দিয়ে থাকে, নর্মালি যা ওইটাই আছে। এবং ফোনটা দেখি আমরা, ফোনটা তো খুব গর্জিয়াস লাগতেছে। দেখি পরে দিয়ে খুলেন তো ভাই, বাবুর ভাই।
বাবর
ও রে সুন্দর, হ্যাঁ জ্যোৎস্না ভাই,
একশো আট megapixel।
wow, look at this guys, মাথা নষ্ট। ম্যাট্রিক্সের একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা দিছে, সুপার সুপার, খুবই জোস। দেখতে পাচ্ছেন এই যে ইন্টারন্যাশনাল ভেরিয়েন্টের যে যে লেখাগুলো থাকে, এই যে দেখছেন
হুম, মোবাইলটা আসলে অসাধারণ।
ইন্টারন্যাশনাল গ্লোবাল এটা, এবং এইগুলো আছে, খুবই সুন্দর লাগছে। ওয়াও, এক্স নাইন বি যেমন যে চলা চলছে, আমার মনে হয় এটাও খুবই মার্কেট পাবে দাম কমলে আর কি। এর মধ্যে বির মধ্যে একটা দুর্নাম ছড়াইছে নাকি গ্রিন লাইন পুরো ডিসপ্লের মধ্যে, সবার পরে নেই, কারো কারো নাকি পড়েছে। একটা ফোন আসলে এক বছর চালাইলে অনেক বছর, মানে যে এক দেড় বছর ইউজ করে গ্রিন লাইন সমস্যা হয়েছে আর কি। যাই হোক, এটার জন্য কোম্পানি অবশ্যই কাজ করবে আমি আশা করি। এই যে দেখতে পাচ্ছেন ক্যামেরার, জাস্ট ক্যামেরার রিংটা দেখেন, ওয়াও খুবই জোস, সুপার সুপার। ক্যামেরা রিংটা দেখছেন, জোর জোর করতে হবে, এটা ঘুরে নাকি দেন তো ক্যামেরা রিংটা ঘুরে কিনা না দেন না তাহলে বুঝতে পারবেন আপনি।
অনেক সময় ক্যামেরা ইয়েতে থাকে যে জুম এরিয়া দেয়নি দেয়নি না, জাস্ট এমনি শো অফ।
হ্যাঁ,
এই অন করছিলাম, এই যে দেখতে পাচ্ছেন ডিসপ্লেটা খুবই অসাধারণ ডিসপ্লে, এবং এটার ব্যাটারি ব্যাটারিও মনে খুব বড় দিছে, যার কারণে খুব ভালো চার্জ থাকে। ব্যাটারি মানে ছয় হাজার এমএচ নাকি?
ছয় হাজার ছয়শো মিনিট, ছয় হাজার পাঁচশো।
ওরে বাবারে, ছয় হাজার পাঁচশো এমএচ এর ব্যাটারি দিছে, তারপরে কত স্লিম ফোনটা আপনি দেখেন। ওয়াও, আমি যারা বলবো চাঁদের মানে যাদের চার্জের ব্যাকআপটা বেশি লাগবে তাদের জন্য এই ফোনটা খুবই একটা সুন্দর হতে পারে এবং খুবই অসাধারণ করছে ফোনটা। তো এই ফোনটা আমরা দিলাম, আপনারা চাইলে কিন্তু আমাদের কাছে আসতে পারেন। বসুন্ধরা অসাধারণ এরকম ইউনিক ডিভাইস নেওয়ার জন্য এটা কিন্তু সবগুলো কালারই আমাদের কাছে মোটামুটি অ্যাভেলেবেল আছে। তো আমাদের ভিডিওর উপরে কিন্তু আমাদের ঠিকানা দেওয়া থাকে এবং ডিসক্রিপশনে তো অবশ্যই আছে, এবং ভিডিওর উপরে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা চাইলে যোগাযোগ করে আসতে পারেন আমাদের কাছে, এবং দামের জিনিসটা শিওর হয়ে আসলে সবচেয়ে বেটার হয়।